বন্ধুরা, আজ নির্বাচনের দিন, আর এই দিনটি আসলেই আলাদা একটা দিন। বন্ধুরা, লাইনে দাঁড়িয়ে দেখি সবাই মুখে হাসি, হাতে কালি, কেউ ঘোরাঘুরি করছে বা কেউ হালকা মজা করছে। আর আমি ভাবছি, ভোট মানে শুধু চিহ্ন নয়, ভোট মানে আমাদের দায়িত্ব, আর ভোট মানে আমরা সক্রিয় নাগরিক। লাইনে দাঁড়িয়ে থাকা এমন একটা ব্যায়াম যার সঙ্গে আছে হাসি, মজা আর নতুন গল্প। আমাকে কিছু বন্ধু বলে, ভাই, লাইনে খালি খালি এতক্ষণ এত পর্যন্ত কেন দাঁড়িয়ে থাকবো? তখন আমি বলি, লাইনে দাঁড়ানো মানে শুধু ভোট নয়, চায়ের কাপের পাশে গল্প করা আর নিজেকে মনে করানো আমি দায়িত্বশীল। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবা না, এবং তোমরা কোন জায়গা থেকে আমার এই ভিডিওটি দেখছো অবশ্যই কমেন্টে জানাবা। এবং আমাদের চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবা। ধন্যবাদ ভিডিওতে এই পর্যন্ত দেখার জন্য সবাইকে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।